আসসালামু আলাইকুম। একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আজকে আন্দোলনকারীদের আন্দোলনের অবস্থা কি আর কমিশনের সিদ্ধান্ত কী ছিল। আজকে কমিশন আসলে আজকে কী করছিল। এখানে দুইটা ছবি আছে, প্রথম ছবিটা দেখতেছেন আর একটা ছবি আমি দেখাচ্ছি, এটাও আপনারা দেখতেছেন, অনেক পুলিশের ছবি। তো এই দুইটা ছবি নিয়ে আমি একটু কথা বলবো। প্রথম হচ্ছে বিনিয়োগকারীদের আন্দোলন আজকে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। এক পক্ষ কমিশনের সাথে বৈঠক করছে চুপিসারে, এটা কিন্তু কেউ জানে না। হ্যাঁ, তারা বৈঠক করে তারা চলে গেছে, আর আরেক পক্ষ রাস্তায় আন্দোলন করতেছে। তো এটা আসলে দুঃখজনক। গত বৃহস্পতিবারে আন্দোলন, বুধবার এবং বৃহস্পতিবারে আন্দোলনের যে গতি ছিল আজকে তার আশেপাশে দিয়েও ছিল না। হ্যাঁ, বৃহস্পতিবারে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের গেটে যারা তালা দিয়েছেন, আজকে কিন্তু তারা আর আন্দোলনে নাই। তাদেরকে কি বলা হয়েছে বা কি হয়েছে, তারা এখন আর আন্দোলনে আজকে ছিলেন না তারা। আর অন্য পক্ষে যারা আন্দোলনে ছিলেন তারা তাদেরকে ব্লেম দিচ্ছে, যারা কমিশনের সাথে দেখা করছে নীরবে তাদেরকে ব্লেম দিচ্ছে। এই হচ্ছে আন্দোলনের অবস্থা। মানে বিনিয়োগকারী ভাইয়েরা যারা আন্দোলনে ছিলেন এতদিন, তারা দুই ভাগে ভাগ হয়ে গেছেন। আচ্ছা, আর আন্দোলন, কোনো আন্দোলন যদি করতে হয়, আমি এক এক মিনিট সময় নিচ্ছি আর একটু। কোনো আন্দোলন যদি করতে হয়, আন্দোলন যদি সফল না হয়, তাহলে তার জন্য তাদেরকে অনেক বেশি মূল্য দিতে হয়। এটা পৃথিবীর যে কোনো আন্দোলনে, আশা করি আপনারা ভিডিওটা শেয়ার করবেন। পৃথিবীর যে কোনো আন্দোলনে আন্দোলন করে যদি আপনি সফল না হন, তাহলে আপনাকে চরম মূল্য দিতে হবে। যেমন কিছুদিন আগে যে পাঁচ তারিখে সরকার পতন হলো, শেখ হাসিনার সরকার, যদি কোনো কারণে ছাত্র জনতার এই আন্দোলন সফল না হতো, তাহলে কিন্তু আজকে হাজার হাজার ছাত্রছাত্রী এবং ডক্টর ইউনূস সহ যারা যারা ছিল প্রত্যেকে জেলে থাকতো। যেটা উল্টা দিকে ঘুরতেছে, যারা পরাজিত হয়েছে, শেখ হাসিনা পরাজিত হয়ে গেছে, তার মন্ত্রী এমপিরা এখন জেলে। ঠিক সেম ঘটনা, যদি আন্দোলন করে যদি শেখ হাসিনা জিতে যেত, তাহলে কিন্তু ডক্টর ইউনূস সহকারে যারা এই আন্দোলনকারী ছিল তাদেরকে জেলে যেতে হতো। আন্দোলনটা এমনই হয়, আপনি আন্দোলন করে সফল হলে আপনি রাজা, আর না হয় আপনাকে জন্য চরম মূল্য দিতে হবে। তো আন্দোলন করে আন্দোলনকারীরা আজকে বিনিয়োগকারী ভাইয়েরা যে আন্দোলন করছে, আন্দোলনটা আমি মনে করি মোটামুটি ব্যর্থ। আন্দোলনের এখানে সমাপ্তি। আর এই জন্য চরম মূল্য আজকে দিতে হয়েছে তিরাশি পয়েন্ট ইন্ডেক্স মাইনাস করে। একেবারে পরিষ্কার কথা, একেবারে পরিষ্কার কথা। যদি আন্দোলন বৃহস্পতিবার এবং বুধবার না হতো, আমার মনে হয় না ইন্ডেক্স আজকে হয়তো কমতো, এতটুকু কমতো না। মনে হয় যেন মানে আজকে ওয়ান মিনিট ছার্ট অনুযায়ী মার্কেটে এত বেশি সেল প্রেশার ছিল, এক ইসলামী ব্যাংকে সেল দিয়ে মার্কেটকে ইন্ডেক্সকে চব্বিশ চল্লিশ পয়েন্টের মতো মাইনাস করে দিয়েছে।
সুতরাং আন্দোলন করলে আন্দোলন করার মতো করেন, না হলে চুপচাপ ওই হাউসে গিয়ে শেয়ার ট্রেড করেন, বাই করেন, সেল করেন, ব্যাস চুপচাপ থাকেন, এটাই হচ্ছে আমার কথা। হ্যাঁ, আন্দোলনের এখানে আমি মনে করি ব্যাপারটা এখানে শেষ। এটার মধ্যে একটা গ্যাঞ্জাম লাগিয়ে দিয়েছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, যে কোনোভাবে হোক, কারণ তার আলটিমেটাম ছিল আজকের দিন পর্যন্ত কমিশনের রাশেদ মাকসুদের। সুতরাং সে আজকে আন্দোলনকারী আন্দোলন মোটামুটি শেষ। আর দ্বিতীয় ছবিটা সেটা হচ্ছে পুলিশ। কিছুদিন আগেও কিন্তু এরা খুবই আতঙ্কিত ছিল, তো এরা মোটামুটি এখন সংগঠিত হচ্ছে, ভালো, বাংলাদেশ পুলিশ তো সংগঠিত হবেই। অন্যায় করলে কতটুকু বিপদের মুখোমুখি পুলিশকে হতে হয় সেটা পাঁচ তারিখের পরে অনেক পুলিশ ভাই বুঝতে পারছে। আজকে যে ঘটনা ঘটছে সিকিউরিটি, এটা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের, বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের ভিতরের ছবি আজকের। এখানে আজকে সেনাবাহিনী ছিল, কোস্টগার্ড ছিল এবং বিপুল পরিমাণ পুলিশ সদস্য ছিল। বিনিয়োগকারীরা যাতে ভিতরে ঢুকতে না পারে, কোনো ঝামেলা করতে না পারে, সেজন্য এই ব্যবস্থা। তো এখন রাশেদ মাকসুদ মনে হয় বিনিয়োগকারীদের সাথে যুদ্ধের এক মতো একটা পরিস্থিতি তৈরি করে দিয়েছে, এটাই মনে হচ্ছে এই মুহূর্ত পর্যন্তই। এর জন্য আসলে এই এখন বিষয়টা এখানে ক্ষমতার কাছে তো কেউ কোনো কিছু করবে না। আর বিনিয়োগকারীরা সাধারণত আমরা যারা বিনিয়োগকারী আছি আমরা তো সব ঝামেলায় বা কোনো কিছুতে জড়াতে চাই না। বিনিয়োগকারীরা তো খুব সহজে রাস্তায় নামে না, এটা কমিশনকে বুঝতে হবে। বিনিয়োগকারীরা তখনই রাস্তায় নামছে যখন আসলে তাদের ফিটটা দেওয়ালে ঠেকে গেছে, তখনই তারা রাস্তায় নামছে। এ হচ্ছে মূল বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার কমিশন কিছু সিদ্ধান্ত নিয়েছে, সেটা ভালো দিক। কমিশন কিছু সিদ্ধান্ত নিয়েছে, সেটা হচ্ছে জেড গ্রুপের যে আঠাশটা কোম্পানি নেওয়া গেছে থেকে চোদ্দোটা কোম্পানিকে বলে দেওয়া হয়েছে তাদেরকে ডিভিডেন্ড যত তাড়াতাড়ি সম্ভব ডিভিডেন্ড দেওয়ার জন্য। এবং আপনার আরও দু একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অনেকগুলা রাইট শেয়ার তারা ওরিয়ন ইনফিউশনের রাইট শেয়ার ইস্যু করতে গেছে, তারা ওটাতে অসম্মতি করে দিয়েছে, তারা এটা দেবে না। সম্ভবত কনফিডেন্স সিমেন্টকেও দেওয়া, কনফিডেন্স সিমেন্টও কিছুদিন আগে বলছে তারা রাইট শেয়ার ইস্যু করবে, ওটাও সম্ভবত দেবে না। আরও একটা কোম্পানি রাইট শেয়ার ইস্যু করতে চাইছিল, দেয় না, সম্ভবত খুব সম্ভবত এসকে ট্রিমস, হ্যাঁ রাইট শেয়ার ইস্যু করতে দিবে না। এটা ভালো দিক কমিশনের। এখন বাইব্যাক আইন বা থার্টি পার্সেন্ট শেয়ার ধারণ ক্ষমতা, এগুলো ইম্পর্টেন্ট ছিল, এগুলো তো সফল হলো না, এটা দুঃখজনক। আর একটা বিষয় হচ্ছে আমাদের মিডিয়া, আমি কয়েকটা চ্যানেল, মানে আমি তো অনেকগুলো চ্যানেল দেখি বিজনেস, মানে বাংলাদেশের অর্থনীতি বা এই শেয়ার মার্কেট সম্পর্কিত, প্রত্যেকটা চ্যানেলের প্রত্যেকটা উপস্থাপক যারা গত দুই তিন দিন ধরে আন্দোলন করে করছিল তাদের বিরুদ্ধে ছিল, তাদের কথায় কমিটমেন্ট সব কিছুতে প্রত্যেকটা চ্যানেলের উপস্থাপক, আমি নাম ধরে ধরে নাম সহ বলতে পারবো, তাদেরকে আমি চিনি, তাদের নামও জানি। হ্যাঁ, কেন তারা ছিল জানে না, তাদেরকে কখনো মনে হয় না যে শেয়ার তারা শেয়ার কারসাজিতে জড়িত থাকতে পারে। কিন্তু গত দুই দিন ধরে তারা যেভাবে কথা বলতেছে, মনে হচ্ছে যে না এই দেশের শেয়ার মার্কেটের তারাই প্রথম সারির শেয়ার কারসাজি। কিসের সাকিব আল হাসান আর কিসের আবুল খায়ের হিরো আর কিসের সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সাবেক চেয়ারম্যান। আমার কাছে মনে হচ্ছে এরাই সবচেয়ে বড় গেমলার, এই কিছু কিছু চ্যানেলের উপস্থাপক উপস্থাপিকারা। তারা মানে পুরো সমস্ত মিডিয়া বোঝানোর চেষ্টা করতেছে যেসব আন্দোলনকারীরা আন্দোলন করতেছে এরা বিগত সরকারের কারসাজি করছে যারা, তাদের পক্ষের লোক, এখন এই কমিশনকে বিব্রত করার জন্য তারা এই কাজটা করতেছে। মূল বিষয়টা হচ্ছে এটা, তারা এটাকেই বোঝাতে চাচ্ছে। আর একটা বলার চেষ্টা করছে তারা, যারা আন্দোলন করতেছে তারা খুব পচা পচা শেয়ার কিনছে, জেড ক্যাটাগরি শেয়ার কিনছে, এই কারণে তারা এখন লসে পড়ছে, যার কারণে আন্দোলন করতেছে। ওরা হয়তো এটা জানে না, ওরা মনে হয় ইন্ডেক্স দেখে না বা শেয়ার দেখে না, জেড ক্যাটাগরি ছাড়া যে এই ক্যাটাগরি বি ক্যাটাগরি সমস্ত শেয়ার যে পড়ে গেছে, প্রাইস পড়ে গেছে, এটা ওরা দেখে না। আসলে শেয়ার কালেকশানের একটা মৌসুম চলতেছে এখন। আপনাদের জন্য আমি সন্ধ্যায় একটা ভিডিও করব, আপনারা ওই ভিডিওটা ভালোভাবে শুনবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। আমি ওটা সমস্ত কিছু ম্যানেজ করতেছি, তারপর আমি আপনাদেরকে ভিডিওটা দিব। এই হচ্ছে বাংলাদেশের আজকের দিনের বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের অবস্থান। সেনাবাহিনী, পুলিশ, কোস্টগার্ডের বিপরীতে সাধারণ নিরীহ আন্দোলনকারীরা, এবং আন্দোলনকে তারা দুই ভাগে ভাগ করে দিতে পারছে, তারা এই ক্ষেত্রে সফল। এখন মার্কেট কতটুকু সফল হবে, মার্কেট কতটুকু প্লাস থাকবে আগামী দিনে, সেটাই দেখার বিষয়। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।